আসসালামু আলাইকুম দর্শক, নানা নাটকীয়র পর মিল্টন সমাদ্দারকে ডিবি পুলিশ গ্রেপ্তার করে। তো তার মতো যদি মুখোশধারী কিংবা ভয়ঙ্কর অপরাধী মানুষ হয়ে থাকে কিংবা সে যদি কোনো প্রকার অপরাধ করে থাকে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। এবং আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। যারা মানুষ হয়ে মানুষকে খুন করে কিংবা মানুষ হয়ে মানুষকে বিক্রি করে, মানুষের উপর জুলুম নির্যাতন করে, তার সর্বোচ্চ শাস্তি কিন্তু সে কখনো মানুষ হতে পারে না, কিংবা সে মানুষরূপী নিকৃষ্ট একটা পশু হবে যে কাজগুলো করে। অনেকে জানেন যে মানব পাচার, যারা মানুষ বিক্রি করে, মানুষকে বিভিন্ন জায়গায় পাচার করে, মানুষকে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে। তো সে কী করছে, তার যে সে মানবতার ফেরিওয়ালা হয়ে কিংবা যে হতদরিদ্র কিংবা রাস্তায় পড়ে থাকা পাগল মানসিক ভারসাম্যহীন মানুষকে তুলে নিয়ে সে ট্রিটমেন্ট করে, কিংবা ট্রিটমেন্টের আড়ালে মানুষ সে যেটা হয়তো বিভিন্ন নিউজ আপনারা দেখেছেন, কালবেলা যে একটা নিউজ করেছে, সেখান থেকে তার বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন টিভি পত্রিকায় তার ইয়াগুলো প্রকাশ হয়। এখন প্রকৃত ক্ষেত্রে সে যদি অপরাধী হয়ে থাকে, তার সর্বোচ্চ কী শাস্তি দেয় আদালত, সেটা আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষ সেটা জন্য অপেক্ষামান। কিন্তু আমি আশা করি সে যদি অপরাধী হয়ে থাকে তার সর্বোচ্চ শাস্তি হবে। তো যারা তাকে অনেকটা আত্মবিশ্বাস নিয়ে কিংবা যারা বিশ্বাস করতেন, যে বিশেষ করে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তারা তার ইমোশনাল ভিডিও কিংবা তার কথা দেখে অনেকে টাকা পাঠিয়ে তাকে অনেক কিছু করেছেন, কিন্তু সে অনেক অর্থ সম্পদের মালিক। তো তার ষোলো মিলিয়ন ষোলো মিলিয়ন ফলোয়ার ফেসবুকে, একটু হিসেব করে দেখেন সে কতটা ফেমাস এবং কতটা জনপ্রিয় একজন ব্যক্তি। তো সে যদি এ ধরনের কর্মকাণ্ড করে, মুখোশ আড়ালে যদি তার এরকম ভয়ঙ্কর রূপ থাকে, তাহলে মানুষ কাকে বিশ্বাস করবে? তো আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।